আমাকে বলছে আব্দুল রাজাক সাহেব আপনি জামিয়া সালাইফে সায়েন্স খুলেন না কেন আমার জন্মভূমি দেবনগরে সায়েন্স আছে এ দেশের বড় বড় স্কুলে সায়েন্স আছে তার ছেলের ফলাফল কি আমাকে শোনান বাপে তো বহু টাকা খরচ করেছে লক্ষ লক্ষ টাকা খরচ করে ছেলেকে মানুষ করেছে ফলাফলে দেখা গেল সেই দিন বেশ হুঁশিয়ার বুদ্ধিমান সচেতন মেধাবী ছেলেটা দেবনগরের ছেলেটা গাড়ি থেকে নামলো পরনে প্যান্ট আছে প্যান্ট টাখনোর নিচে আছে দাড়ি চাচা আছে হাতে সিগারেট আছে গলায় টাই আছে এইভাবে গাড়ি থেকে নামলো একটু পরে গাড়ি থেকে নামলো বৌমা হালকা হালকা গায়ে কাপড় আছে একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো পুতিন গাড়ি থেকে নামলো গায়ে কাপড় নেই দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে বলেন টাকাটার অবস্থা কি হলো এর নাম সাইন আমার নামে পাঁচ হাজার কোটি টাকার মামলা হবে কেন আমি ঠাকুরের কি করেছি ঠাকুর বলেছে ও কালীমা তোমার আকাশ ও মা তোমার বাতাস আমি বলেছি ও ঠাকুর তোর বাপের আকাশ কালিমার বাপের আকাশ ঠাকুর জাতির শত্রু ছ ঠাকুর বাংলা শত্রু ঠাকুর জাতির শত্রু ঠাকুর বাঙালির শত্রু ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু ঠাকুর বাংলা ভাষার শত্রু আরে ঠাকুর হলো ইংরেজদের দালাল যেদিন আমি মুসলিম ইংরেজদের নির্যাতনে জেলে আছি সেই দিন ঠাকুর লন্ডনে থাকে এর নাম ঠাকুর ঠাকুর সবচেয়ে বড় বদ মানুষ এই বাংলার ইতিহাসে ভারতের পাতায় সবচেয়ে বদ মানুষ এই ঠাকুর যতবার বলেছে ওমা তোমার আকাশ ওমা তোমার বাতাস ততবার ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমি আব্দুরা জাকবিন ইউসুফ আমার ছেলে মেয়ে এই গান পড়তে পারে না অসম্ভব আপনার মতো মহাপুরুষের সন্তান পড়তে পারে আপনাকে আমি শিক্ষিত মনে করি আমি যে অশিক্ষিত আপনি এই কথা আমি আজ থেকে না তিরিশ বছর আগে বলেছি আপনাকে আপনার ছেলেকে আপনার মেয়েকে আপনার বাপকে আপনার জাতিকে আপনার বংশকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দেব না আরে বেগম রোকিয়া শিক্ষিত মহিলা হলো কিভাবে অবাক কথা কিসের বস্তাইগুলি এগুলি লাথি বাইরে বাইরে দেখছে কি ব্যাপার কিসের বস্তা এগুলি বেগম রোকিয়া নিন্দা করছে আপনাকে বেগম রোকিয়া শিক্ষিত মহিলা হলো কিভাবে আপনি তার বইটা পড়ে দেখেন থুথু দিতে হবে আমার মনে বড় সাদ আমি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়বই ইনশাআল্লাহ যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়াই লড়বে লড়বে ইনশাল্লাহ এই সুবাদে দিন কাটাচ্ছি জামিয়া সালাফিয়া ডাঙ্গি পাড়া রাজশাহী প্রায় চল্লিশ বিঘা জমির ওপরে অবস্থান করে জামিয়া সালাফিয়া তানোর রাজশাহী এইটা প্রায় ষাট থেকে সত্তর বিঘা জমির ওপরে নির্মাণ হতে যাচ্ছে জামিয়া সালাফিয়া রোগগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা প্রায় একশো বিঘা জমির ওপর অবস্থান করে জামিয়া সালাফিয়া দিনেশপুর তেঘরা এটা প্রায় বিশ বিঘা জমির ওপরে অবস্থান করে জামিয়া সালাফিয়া চট্টগ্রাম রেডি আছে চলমান হয়নি জামিয়া সালাফে বরিশাল চলমান আছে জামিয়া সালাফের জন্য কুষ্টিয়ায় জমি কিনা আছে জামিয়া সালাফের জন্য যশোরে জমি আছে জামিয়া সালাফের জন্য ফেনীতে জমি আছে জামিয়া সালাফের জন্য বগুড়ায় জমি আছে জামিয়া সালাফের জন্য ময়মনসিংহ জেলায় জমি আছে জামিয়া সালাফের জন্য কুমিল্লায় জমি প্রস্তুত আছে সারা দেশ জুড়ে বড় বড় জেলায় জামিয়া সালাফে গড়ব ইনশা আল্লাহ সারা দেশ জুড়ে মক্তব পরিচালনা করবো ইনশা যেখানে ছেলে মেয়ে আকিদা সংশোধন করবে এবং নিজেকে মুক্তি করবে গোলাপি থেকে লন্ডন আমেরিকায় যাই যেতেই মিথ্যা কথা বলা লাগে ওই দেশে গিয়ে সুদ নিয়ে জীবিকা নির্বাহ করা লাগে মিথ্যে করে একটা মেয়েকে বিবাহ করা লাগে তাহলে দুইজন লোকের ভাতা পাওয়া যায় এমনিতেই সাজে যেই সেও টাকা পায় বউ সাজাই যে সেও টাকা পায় ভিত্তি হচ্ছে সুদের উপরে চলা ফেরা হচ্ছে মিথ্যের ওপরে বিদেশে গিয়ে দিন ধর্ম বিক্রি করে স্বাধীনতা বিক্রি করে মুসলিম দিন কাটায় পদ্মা সেতু তৈরি করে বিদেশের লোক বাংলাদেশের লোক তারা লেবার হিসাবে কাজ করে আমাকে বলছে আবদুর সাহেব আপনি জামিয়ার সালাইফায় সায়েন্স খোলেন না কেন আমার জন্মভূমি দেবীনগরে সায়েন্স আছে এদেশের বড় বড় স্কুলে সায়েন্স আছে তার ছেলের ফলাফল কি আমাকে শোনান বাপে তো বহু টাকা খরচ করেছে লক্ষ লক্ষ টাকা খরচ করে ছেলেকে মানুষ করেছে ফলাফলে দেখা গেল সেই দিন বেশ হসিয়ার বুদ্ধিমান সচেতন মেধাবী ছেলেটা দেবীনগরের ছেলেটা গাড়ি থেকে নামলো। পরনে প্যান্ট আছে প্যান্ট এখন নিচে আছে দাঁড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে গলায় টাই আছে এইভাবে গাড়ি থেকে নামলো একটু পরে গাড়ি থেকে নামলো বৌমা হালকা হালকা গায়ে কাপড় আছে একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো পুতিন গাড়ি থেকে নামলো গায়ে কাপড় নেই দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে বলেন টাকাটার অবস্থা কি হলো এরই নাম সায়েন্স এবার আপনি দেখতে পারেন বাড়ি যান ঢাকায় ঢাকায় আপনার ওই পিজি হাসপাতালে ছেলে প্রতি মাসে তিন লক্ষ টাকা মাসে বেতনে চাকরি করে প্রিসক্রিপশন ওই কোম্পানি লিখেছে যে কোম্পানি তাকে টাকা দেয় ও জানে এর চেয়ে ওষুধ ভালো আছে ও তো শয়তান ও একটা শয়তান ও একটা প্রতারক আপনার বাপ মা প্রতারক আপনি আপনার ছেলে কবর দিয়েছেন এই জাতীয় শিক্ষিত এই ব্যক্তিও শিক্ষিত এই ছেলে মেয়ের কি উপকার করতে পারে আমার নামে পাঁচ হাজার কোটি টাকার মামলা হবে কেন আমি ঠাকুরের কি করেছি ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ ও মা তোমার বাতাস আমি বলেছি ও ঠাকুর তোর বাপের আকাশ কালিমার বাপের আকাশ ঠাকুর জাতির শত্রু ঠাকুর বাঙালির শত্রু ঠাকুর জাতির শত্রু ঠাকুর বাঙালির শত্রু ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু ঠাকুর বাংলা ভাষার শত্রু আরে ঠাকুর হলো ইংরেজদের দালাল যেদিন আমি মুসলিম ইংরেজদের নির্যাতনে জেলে আছি সেই দিন ঠাকুর লন্ডনে থাকে এর নাম ঠাকুর ঠাকুর সবচেয়ে বড় বধ মানুষ এই বাংলার ইতিহাসে ভারতের সবচেয়ে বদ মানুষ এই ঠাকুর যতবার বলেছে ওমা তোমার আকাশ ওমা তোমার বাতাস ততবার ঠাকুর বলেছে ও কালীমা তোমার আকাশ ও কালীমা তোমার বাতাস আমি আব্দুর জাকবিন ইসুফ আমার ছেলে মেয়ে এই গান পড়তে পারে না অসম্ভব আপনার মতো পুরুষের সন্তান পড়তে পারে আপনাকে আমি শিক্ষিত মনে করি আমি যে অশিক্ষিত আপনি আমি আজ থেকে না তিরিশ বছর আগে বলেছি আপনাকে আপনার ছেলেকে আপনার মেয়েকে আপনার বাপকে বংশকে যদি আমি অশিক্ষিত ভ্রমণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দেব না নতুন এই কথা বলিনি বাংলার মাটিতে তিরিশ বছর থেকে বলে আসছি বিদ্যা কাকে বলে আগে নিচেকে জানতে হবে তারপরে বাচ্চাকে বিদ্যা দিতে হবে আপনার বাচ্চা বিদ্যাই এটা বুঝতে পারলো না বলেছি আমি একাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোন শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী নয়নি এদেশে যাওয়ার সময় বই সাথে নিয়ে যাবেন বইয়ের নাম হচ্ছে শিক্ষা বনাম যা আপাতত অন থেকে টেন পর্যন্ত বিদ্যা নাকচ করা হয়েছে নিয়ে যাবেন সাথে বইয়ের নাম হলো শিক্ষা বনাম যা আরে বেগম রক শিক্ষিত মহিলা হলো কিভাবে অবাক কথা সেদিন চাঁপায় নবগঞ্জ ট্রেন স্টেশনে কথার কথা যারা মহিলা হজ করতে যাবে। তো নবগঞ্জে গেছে তখন স্বামীকে দেবরকে ভাসুরকে বলেছে যে একটু পর্দার ব্যাপার আমরা এখানে ট্রেন স্টেশনে বসে আছি তুমি একটা চাদর আমাদের গায়ের উপর দিয়ে দিয়ে দাও এবার ট্রেন স্টেশন মাস্টার পাশ দিয়ে হাঁটছে প্ল্যাটফর্ম আর বলছে কি ব্যাপার কিসের বস্তা এগুলি লাথি বাইরে বাইরে দেখছে কি ব্যাপার কিসের বস্তা বেগম রকিয়া নিন্দা করছে আপনাকে বেগম রকিয়া শিক্ষিত মহিলা হলো কি আপনি তার বইটা পড়ে দেখেন থুথু দিতে হবে আমি বললাম ও কাজী সাহেব আপনার যে খাতার বিবাহের স্টেশনের জন্য আছে ওইটাকে আমি টয়লেট পেপার হিসাবে ব্যবহার করা পছন্দ করি না কেন চারজনের সাক্ষী আছে চারজনের সাক্ষী জেনা প্রমাণ করা লাগে জেনা প্রমাণ করতে কয়জন সাক্ষী লাগে চারজন তো বিবাহতে তো আল্লাহ নবী দুইজনের কথা বলেছেন তো এটা কি জেনা প্রমাণ করছেন না বিবাহ তো বলেন তো আপনার খাতা খান কেমনে চলতে পারে কিভাবে চলতে পারে মানে আব্দুল্লাহ যেটা বলল সব কিছুই মিথ্যার ওপরে চলছে কিছুই যেটা আমি বলেছি আমার দেবনগর জন্মভূমি গ্রাম হিসাবে যে দেখো ডুলি বিবি প্রথা এমন ভাবে ভুলে যেতে হবে ডুলি বিবি শব্দটার মুখের উপরে প্রসাব করে দিতে হবে আজ থেকে নিয়ে বিশ বছর পরে কোন ছেলে কোন মেয়ে যদি বলে ডুলি বিবি তাহলে আরো পাঁচজন যেন বলে ডুলি বিবি কি গো ডুলি বিবি কি তার মানে কি এটা যেন বলে এমন ভাবে ভুলে যেতে হবে মারিয়াম জন বলছে নাসিয়াম মানসিয়া আমি জাতির অন্তর থেকে মুছে যেতে চাই আরে ছি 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 আমি মারিয়াম আমার বিবাহ হয়নি আমার স্বামী নেই আমি জেনাও করিনি আমি ঈশাকে জাতির সামনে কি দিয়ে বুঝাবো আমি ঈশাকে জাতির সামনে কি দিয়ে বুঝাবো আমি যখন ঈশাকে নিয়ে গ্রামে গেলাম গ্রামের লোক ঠিকই বললো ছি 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 তোমার মা কত ভালো মানুষ জেনা করেনি আরে তোমার বাপ কত ভালো মানুষ কোনোদিন জেনায় লিপ্ত হয়নি আর তোমরা তুমি তার মেয়ে জেনা করেছ অবৈধ সন্তান কাঁধে করে গ্রামে নিয়ে এসেছ আগে এই বাক্য বলেছিলেন মারিয়াম আল্লাহ কন্ত নাসিয়া মানসিয়া আমি এমন হতে চাই মানুষের অন্তর থেকে মুছে যেতে চাই মানুষ যেন কেউ না মারিয়ামকে বিবি তেমন শব্দ ভুলে যেতে হবে যদি আমি বলেছি চাপায় নবাবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত একটা কাজও যায়জ নয় আমার জানা অনুপাতে একটা কাজও যায়জ নয় এখন নতুন কোনোটা হলো নাকি মালানা খাড়গাঁয়ের মালানা নামটা এখন ভুলে যাচ্ছে আমার চাচা ভাইয়ের বিবাহ পড়ালেন বিবাহ পড়ে বদরের আব্বা বিবাহ পড়ানোর পরে বলছেন যে উঠো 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 দূরে কাজ ছলাতাদাই করো উঠো দূরে কাজ আদায় বিবাহ পড়ানোর পরে দূরে কাজ ছলা আদায় করতে হবে আর এখন বলছে বিবাহ পড়ানোর শেষ বলছে দাঁড়িয়ে বলো অলিমা অলিমার দাওয়াত অলিমার দাও আরে বাসর রাতের সকালে হবে অলিমার দাওয়া বিবাহ পড়ানোর পরে অলিমার দাওয়াত হয় কি করে বিবাহ পড়ানোর পরে কেউ কি দোয়া পড়তে হবে জানা জানান আন্ধা বাড়াতে হয় ধর্ম এমনিতেই চলছে